জি, সব কালেকশন আছে।
আপনাদের সব আছে, সব কালেকশন পেয়ে যাবে না?
চারশো বিশ টাকা থেকে শুরু এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন আছে।
আপনাদের লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। আমার পাঁচ হাত লং একদম।
পাঁচ হাত লং, এই যে কাজ করা আছে না, আরেকটা সুন্দর দোনো পিঠে কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন বোরিং।
জি, কত সুন্দর কাজ করা, অনেক হচ্ছে আপনার সাফ ওয়ানের মধ্যে, সাফ ওয়ান না না এটা হতো martial three piece.
এটা হলো আপনার martial three piece, দেখুন কত চমৎকার, দেখুন অল ওভার পেয়ে যাচ্ছেন পিটানো কাজ করা, কত চমৎকার অল ওভার পিটানো কাজ করা থাকবে।
জি, কত সুন্দর, একদম পিটানো কাজ, কত কত সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাজও কাজ আছে, হাত হাতা তো কাজ আছে একদম।
হাতা তো কাজ আছে আবার, কি বলেন আপু? এটার প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, আরো বিশ টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে মাত্র এক পিস পাকিজার, একদম অরিজিনাল পাকিজার, পাকিজার কাশ্মীর, কত সুন্দর মাত্র।
আপনাদের আরো বিশ টাকা ডিসকাউন্ট। এগুলো তো খুচরো অনেক দাম না, হাজার বারোশো করে।
হ্যাঁ হ্যাঁ, হাজার বারোশো টাকাতে কিনতে পারবেন খুচরা বিক্রি। আর আমাদের এখানে প্রাইস একদম পরে থাকলে একবারে ময়না পাখির মতো লাগবে, ময়না পাখির মতো লাগবে যে কত সুন্দর।
আপনাদের কাছ থেকে নিলে কত? আপনাদের লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় আমাদের শোরুম। দেখেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর সুন্দর কাজ, অনেক সুন্দর, একদম পিটানো কাজ, ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের।
আপনাদের শোরুম একদম পিটানো কাজ আছে, গর্জিয়াস। তো আপনাদের সব আসার লোকেশন কোথায়?
নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় আমাদের শোরুম, তিন একশো তিন নম্বর শোরুম।
একশো তিন নং দোকান।
জি জি,
যারা আসতে পারবেন না পুরো ভাইরা, তারা কিভাবে নেবে?
হোম ডেলিভারি কুরিয়ান সার্ভিসে নেওয়া যাবে চৌষট্টি জেলাতে।
আপনাকে একদম পাইকারিতে কাপড় দিয়ে থাকে, আপনি নিজেরাই প্রস্তুতকারক।
জি, একদম পাইকারি সরাসরি। জি,
তো আজকে থ্রি পিস গুলো থাকতেছে কি মার্শালের ভিতরে, পুরো থ্রি পিস এটা এটা বোরিং থাকতেছে না,
মার্শালের ভিতরে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এটা। জি জি, আর একটা আছে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
কালেকশনে কোনো কমতি নাই।
কালেকশনের কোনো কমতি নেই, শেষ নেই।
আজকে প্রত্যেকটা কালেকশন দেবেন একদম অফারে, ঠিক আছে আপু?
জি, একদম অফার প্রাইসে পাচ্ছেন আপনারা। ঈদ কালেকশন, ঈদ কালেকশন, জি ঈদ কালেকশন, ঈদ কালেকশনে ঈদ কালেকশন থাকবে একদম ফ্রি।
প্রত্যেকটা থ্রি পিস দিতে পারেন একদম ঈদ কালেকশন, হিট কালেকশন থাকবে না। তো ব্ল্যাক কালারের ভিতরে থ্রি পিসটার প্রাইস থাকতেছে কত আপু?
জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ।
জি জি
যারা নেবে অবশ্যই দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
জি, একদম দেখেন কত সুন্দর দুপাট্টাটা, একদম ফ্রি সাইজ, নামাজি দুপাট্টা, পাঁচ হাত লং একদম।
পাঁচ হাত লং, এই যে কাজ করা আছে না, ও আপনার মতো সুন্দর আপু, অনেক সুন্দর আছে।
জি, কত সুন্দর কাজ করা, অনেক সুন্দর, দোনো পিঠে কাজ করা। জি, আমার মতনই সুন্দর, অনেক সুন্দর, একদম গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যেতে পারেন।
এটা পেয়ে যাচ্ছেন প্যান্টের পিস আড়াই গজ,
এটা হচ্ছে প্যান্টের পিস আড়াই গজের, আড়াই গজের প্যান্টের পিস, কত সুন্দর একদম।
একদম মাসেজ করা থাকতেছে না, রং কাজ গ্যারান্টি,
জি, রং কস গ্যারান্টি, পিওর সুতি,
পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
একদম কত সুন্দর।
Wow, next একটি কালেকশন দেখুন, মাশাআল্লাহ।
দেন কত সুন্দর,
দোপাট্টা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের ভিতরে।
পাঁচ হাতের, একদম এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন, এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে, কত সুন্দর কাজ।
এই এই ড্রেসগুলো খুচরা ছিল কত করে?
খুচরা ছিল পনেরোশো আঠারোশো টাকা পাবেন, আর পাইকারি দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, একদম জি, একবারে অফার প্রাইসে।
আপনাদের কাছে পাবে কত? কি বলেন আপু, এত এত অল্প প্রফিটে কিভাবে দেন আপনারা?
আর একটা হচ্ছে আপনার সাফ ওয়ানের মধ্যে, সাফ ওয়ান না না এটা তো martial three piece.
এটাও পেয়ে যাচ্ছেন বোরিং, এটা হলো আপনার martial three piece আপু।
জি, কত সুন্দর, একদম পিটানো কাজ, কত সুন্দর সুন্দর।
কত চমৎকার দেখুন, অল ওভার পেয়ে যাচ্ছেন পিটানো কাজ করা দেখুন, অসাধারণ প্যানেলের কাজ দেখুন, আরো চমৎকার গর্জিয়াস।
রং কস গ্যারান্টি থাকবে, রং কস গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
প্রত্যেকটা ড্রেস থাকছে একদম ইউনিক।
দুপাট্টাটা কত সুন্দর,
এটা পেয়ে যাচ্ছেন দোপাট্টা কালেকশন দেখুন, একদম অসাধারণ কাজ পেয়ে যাচ্ছেন দোপাট্টাতে।
দুপাট্টা কত সুন্দর। আর একটা কালেকশন আছে আপনার এক এক এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে, এগারোশো পঞ্চাশ, এইটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে
এগারোশো পঞ্চাশ টাকা কালেকশন। কি বলেন, প্রত্যেকটা কালেকশন তো আপনার একদম আগুন থাকতেছে।
প্রত্যেক। জি, একদম আগুনের দামে পাচ্ছেন আপনারা, পানির দামে, পানির দামে, কত সুন্দর।
ওয়াও, একদম দেখুন কত চমৎকার অল ওভার পিটানো কাজ করা থাকতেছে।
এটা হচ্ছে আপনার হাতার কাছেও কাজ আছে, হাত হাতা তো কাজ আছে, একদম এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
হাতা তো কাজ আছে আবার। কি বলেন আপু, এগুলোর প্রাইস কত? আজকের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট হবে, অনলি এগারোশো তিরিশ।
আরো বিশ টাকার ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, মাত্র এগারোশো তিরিশ টাকায় পাচ্ছেন আপনারা মার্শাল থ্রি পিস।
দেখুন কত চমৎকার কাজ থাকতেছে।
দেখেন দুপাট্টাটা কত সুন্দর, দুপাট্টাটা কত সুন্দর।
এটা পেয়ে যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা কি নামাজ দোপাট্টা থাকবে?
জি জি, দেখেন কত সুন্দর, একদম নামাজি দুপাট্টা, ফ্রি সাইজ, কত সুন্দর।
একদম এরকম কাজ করা থাকবে না পিটানো।
হ্যাঁ, প্যান্টের কাজ কাজ আছে, প্যান্টের মধ্যেও কাজ আছে, অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ।
কি বলেন আবার প্যান্টে তো কত চমৎকার দেখুন পিটানো কাজ, মাশাআল্লাহ। নেক্সট একটি থ্রি পিস দেখান, কত চমৎকার।
নেক্সট কত সুন্দর, দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজের, রং কস গ্যারান্টি।
ওয়াও, বিউটিফুল কালেকশন,
দেখবেন, দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার।
চমৎকার একটি কালেকশন দেখুন মাশাআল্লাহ।
দেখেন ভাই, হাতার মধ্যেও কাজ আছে, হাতার মধ্যেও কাজ আছে, একদম কাজ কত সুন্দর।
এই হাতা তো কাজ পেয়ে যাচ্ছেন একদম গোল্ডেন পিটানো কাজ হাতাতেও।
দেখেন ব্যাক ফাটটাও কত সুন্দর,
এটা পেয়ে যাচ্ছেন ব্যাক পার্টটার কালেকশন মাশাআল্লাহ, একদম অসাধারণ কালেকশন।
মাশাআল্লাহ। দুপাট্টা কত সুন্দর।
এটা পেয়ে যাচ্ছেন দোপাট্টার কালেকশন আপু।
হ্যাঁ, আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে ভাই নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় আমাদের শোরুম।
আপনাদের সবে কি কি কালেকশন আছে?
আমাদের এখানে one piece, two piece, three piece, bedsheet, sari কাপড়, গস কাপড়, আড়াই হাত পানা কাপড়, লিলেন কাপড়, সব কালেকশন পাওয়া যাবে।
লেডিস যত কালেকশন আছে সব আছে থ্রি পিস থেকে।
জি, লেডিস সবই পাওয়া যাচ্ছে।
এই যেটা পেয়ে যাচ্ছেন প্যান্টের দেখুন কত চমৎকার কাজ করা মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর প্যান্টের মধ্যে কাজ আছে। এখন নিয়ে আসলাম আরেকটা কাশ্মীর, কাশ্মীর পাকিজার, একদম অরিজিনাল পাকিজার, পাকিজার কাশ্মীর, কত সুন্দর।
এগুলো কাশ্মীর পাকিজা, অরিজিনাল পাকিজা।
মাত্র হ্যাঁ হ্যাঁ হাজার বারোশো টাকাতে কিনতে পারবেন খুচরা বিক্রি।
এগুলো তো আপু খুচরো অনেক দাম না, হাজার বারোশো করে সেল করে।
আর আমাদের এখানে প্রাইস ওভারে পাচ্ছেন পাইকারি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আপনাদের কাছ থেকে নিলে কত? অনলি ছয়শো ছয়শো টাকায়।
ও ছয়শো টাকায়,
আজকের জন্য আরো বিশ টাকা ছাড় দেন, অনলি পাঁচশো আশি।
জি জি, একদম পাঁচশো আশি টাকায় পাচ্ছেন আপনারা কাশ্মীর থ্রি পিস।
এই যে দোপাট্টা দেখুন একদম পাঁচ হাতের মা মাশাআল্লাহ।
কত সুন্দর, কত সুন্দর, পাঁচ হাত লং, একদম ফ্রি সাইজের। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, আড়াই গজের প্যান্টের পিস।
প্যান্টের পিস থাকবে মার্শালাইজ করা আড়াই গজ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন একটা কাঁচা হলুদের কত সুন্দর, কাঁচা হলুদের একদম একদম পরে থাকলে একবারে ময়না পাখির মতো লাগবে, ময়না পাখির মতো লাগবে যে কত সুন্দর।
ওয়াও, এটা কি আপু, এটা কি? ওয়াও, এটা আবার কি কালেকশন রে ভাই, একদম হট কালেকশন,
হলুদ পাখি যেমন উড়াল পারে তেমনই উড়ালের মতো দেখা যাচ্ছে, কত সুন্দর একদম।
চমৎকার একটি কালেকশন আপনি দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত চমৎকার একটি কালেকশন। আপনি একটু ভালো করে দেখান,
দেখেন কত সুন্দর, স্ক্রিনশট দিয়ে রেখে রাখতে পারেন। যে বাইরে আপুরা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রেখে রাখেন।
চমৎকার একটি কালেকশন।
আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে হোয়াটসঅ্যাপে।
দোপাট্টাও থাকতেছে আরো চমৎকার দেখুন, পাকা পাঁচ হাতে তো নামার জন্য।
কত সুন্দর দুপাট্টাটা, কত সুন্দর, নামাজি দুপাট্টা, পাঁচ হাত লং, পাঁচ হাত বাই পাঁচ হাত, একদম ফ্রি সাইজ। কত সুন্দর কি কালেকশন, একদম মাথা নষ্ট করার কালেকশন।
রং কস গ্যারান্টি আপু, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে, একদম নাইস কালেকশন, একদম কত সুন্দর।
এগুলো কি ক্যাটালগ সেটিং থাকতেছে আপু?
জি ক্যাটালগ সেটিং, এই যে একদম কোনো ডুপ্লিকেট নাই, একদম।
এরকম এরকম ক্যাটালগ সেটিং পাকিজা কাশপিয়া।
জি পাকিজার কাশপিয়া।
এই যে নেক্সট এডিসটা দেখাবেন, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন।
জি দেখেন কত সুন্দর আরেকটা, এ দেখেন, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট করার মতন একটি কাশ্মীর জমজম থ্রি পিস, পাকিজার কাশ্মীর জমজম থ্রি পিস।
এই যে এই ডিজাইনটা দেখুন, ওয়াও, এই ড্রেসটা একদম চমৎকার মাশাআল্লাহ, একদম একদম অসাধারণ ইউনিক কালেকশন দেখুন মাশাআল্লাহ,
ওয়াও কত সুন্দর। আপনারা বাইরে জি একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, এ গ্রেডের।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জি একদম সুতি।
এই যেটা পেয়ে যাচ্ছেন দোপাট্টা পাক্কা পাঁচ হাত,
দেখেন দুপাট্টাটা কত সুন্দর, পাঁচ হাত লং, পাঁচ হাত নামাজি দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা। দেখেন কত সুন্দর, একদম নামাজি দুপাট্টা, কত সুন্দর, পাঁচ হাত বাই পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাতের ভিতরে
প্যান্টের পিস পাচ্ছেন আড়াই গজের, প্যান্টের পিস আড়াই গজ। এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে পাকিজা জমজম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাকিজা জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ আজকের জন্য ভাই দিয়ে দিচ্ছি, আজকের জন্য দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
কি বলেন এটা কি এ গ্রেডটা?
এ গ্রেডের, এ গ্রেডের দুপাট্টাটাও কত বড়, দেখেন কত সুন্দর দুপাট্টা।
এটা পেয়ে যাচ্ছেন ওরে ভাই এত বড় দোপাট্টা।
আজকের জন্য দিয়ে দিচ্ছি অফার, প্রাইস অফার একদম। কারণ ভাই আমাদের এখানে মাল হচ্ছে বেচার কথা, কারণ রাস্তাঘাটে অনেক ঝামেলা, অনেক সমস্যা রাস্তাঘাটে অনেক, কারণ ঈদের সময় আসতে পারবে না, কারণ এই জন্য আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, অফার প্রাইজে দিয়ে দিচ্ছি।
এগুলো কি সব ডল বাই ডল, এগুলো থ্রি পিসের কালেকশন।
জি জি সব কালেকশন ডল বাই ডল একদম সব প্রাইজে দিচ্ছি আজকে। আজকের জন্য প্রাইস অফারে দিয়ে দিচ্ছি যে আপনারা নিয়ে যান ভাইয়েরা, যে যেখান থেকে আসবেন। লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্ট্যান্ডে জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় আমাদের শোরুম।
তবে আজকের জন্য পর্যন্ত সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
জি আলহামদুলিল্লাহ।